নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। দেখুন, আপনাদের দীর্ঘদিন ধরে আমি পরামর্শ দিচ্ছি এবং আমি চাই যে আমার লেকচার শুনে শুনে আপনারা এক একজন একজন নাম করা ডাক্তার হবেন। সেই ডাক্তার নয়, প্রফেশনের জন্য নয়, কিন্তু বাড়িতে নিজের জন্যে একজন ভালো ডাক্তার হবেন, আপনার ফ্যামিলির জন্য একজন ভালো ডাক্তার হবেন। এটা আমার স্বপ্ন, আর সেটার জন্য আমি নিরন্তর পরিশ্রম করে যাচ্ছি, বুঝতে পেরেছেন? আমি শেখাচ্ছি, ওষুধের নাম বলছি, রোগের লক্ষণ বলছি, সব বলেছি। আমার চ্যানেলে এমন কোনো রোগ নেই যেটা মানে বর্তমানে সকলেই কম বেশি ভুগছেন, সবগুলো রোগ আছে। আর ওষুধ প্রচুর ওষুধ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যে ওষুধগুলো বলতে গেলে ভেরি কমন এবং একেবারেই কি বলবো যথেষ্ট ফলদায়ক। আমি বলবো, আমি ফল দেয় না এরকম মানে ওষুধের নাম খুব কমই বলে থাকি, কারণ এগুলো যেগুলো আমরা এক্সপেরিমেন্টে সফল হয়েছে সেগুলোর নামই আমি বেশিরভাগ বলে থাকি। আর সে কারণে আমি দেখেছি আমার ভিডিও দেখে অনেকেই তাদের ব্যক্তিগত বাড়ির যে অসুখ বিসুখ, বাচ্চা কাচ্চা বলুন না, ফ্যামিলির সকলের অনেক ওষুধ থাকে, তো সেগুলো ওনারা নিজেরা নিজেরা সলভ করে ফেলেছেন। আসুন, আমি চাই যে মানুষের জীবনে কত রকমের যে রোগ রয়েছে সেটা অনেক সময় মানে ভাবার বাইরে চলে যায়। নতুন নতুন রোগও আসছে, সিমটম দেখে বোঝা যায় না সেটা কোন রোগ। দেখুন, জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ, এগুলো তো কমন, চিরদিন থেকে চলছে, হ্যাঁ, আগামী দিনেও থাকবে, এখনও চলছে, আগেও ছিল, এটা ঠিকই আছে। কিন্তু নতুন নতুন কিছু সিমটম আসছে যেগুলো খুব অবাক লাগে, যে এগুলো কোত্থেকে আসলো, কিসের থেকে আসলো। আমি সবগুলো সঙ্গে আলোচনা করতে চাই না, কারণ এত সব অদ্ভুত অদ্ভুত ব্যাপার আছে। আমার কিছু কিছু কখনো মনে হয়েছে এই যে করোনার বিভিন্ন লক্ষণ, নতুনভাবে করোনার আক্রমণ এক এক সময় এক এক রূপ ধরে করে, এগুলো সেটারও কিছু কিছু অঙ্গ হতে পারে। এছাড়া এই যে যুদ্ধ বিগ্রহ আছে বিভিন্ন সাইডে, বিভিন্ন দেশে যুদ্ধ লাগছে এবং রাসায়নিক অস্ত্র বলুন বা পারমাণবিক অস্ত্র বলুন বা এমনিতেই যে বম ব্লাস্টিং হচ্ছে সেগুলো ওয়েদারের সঙ্গে মিক্স হয়ে বৃষ্টির জলের সাথে মিশে, মেঘের সাথে মিশে অন্যান্য রাজ্যে গিয়েও এগুলো ফল হচ্ছে। আর সেগুলোর থেকে কি ধরনের জীবাণু, ভাইরাস এগুলো বের হতে পারে এবং সেগুলো কিছু কিছু আশ্চর্য ব্যাপার আমরা লক্ষ্য করে থাকি। যেমন মনে করুন একটা কথার কথা, আমার এখানে কিছুদিন আগে অনবরত রোগী আসতে থাকলো, একটাই লক্ষণ, ওরা এসে বলছেন আমার হাতটা নাড়াতে পারছি না, জয়েন্ট পেন, হাতটা নাড়াতে পারছি না, কাঁধে ব্যথা, এটা ব্যথা, ওটা ব্যথা, সকলে দেখি এক বাক্যে একটাই কথা। এরপরে কিছুদিন আগে গ্ল্যান্ড ফুলে গেল, ওই যে হ্যাঁ গ্ল্যান্ড ফুলে গেল, এই গ্ল্যান্ডে ব্যথা, এটা মানে সবার এক অবস্থা, ইএনটির ওখানে প্রচণ্ড ভিড়। তাহলে বুঝুন যে এগুলো আসলে ভাইরাল ইনফেকশনের মতোই ব্যাপারটা, কিন্তু হচ্ছে তো কারণটা কি কেউ খুঁজে দেখছেন না, দরকার নেই। ডাক্তার আছেন, রুগীরা আসছে, ট্রিটমেন্ট চলছে, ভালো হচ্ছেন, অনেকে আবার ভুগছেনও। এই হচ্ছে গিয়ে অবস্থা। অর্থাৎ কিনা পৃথিবীর পরিবেশ ক্রমশই দূষিত হচ্ছে, আর সেই দূষণটা ম্যাক্সিমাম আসছে যুদ্ধ বিগ্রহ থেকে। তাহলে চিন্তা করে দেখুন, এখনো তো সেরকম তেমন কোনো বড় যুদ্ধ লাগেনি। যদি কখনো পারমাণবিক যুদ্ধ লাগে তাহলে কি হতে পারে? আমি জানি কেউ বাঁচবেন না, কারণ এইটুকুতেই যদি এই অবস্থা হয় তাহলে ওই ধরনের রে বিকিরণ থেকে কেউ বাঁচবেন না। একদিনে হয়তো মৃত্যু হবে না, কিন্তু বাকিরা ভুগে ভুগে মরে যাবেন 100%। একজন ডাক্তার হিসেবে এটা কিন্তু আমি বুঝে গেছি। সে যাই হোক, অনেক কিছু বলতে হয়, বললাম। আজকে আমি যে রোগটা বেছে নিয়েছি সেটা হচ্ছে মোটা মানুষদের জন্য। মোটা মানুষদের জন্য, মোটা মানুষদের মানে একেবারে ভীষণ ফেটি, ভীষণ ওই যে হিন্দি ফিল্মের টুনটুনি যাকে বলে, ভীষণ মোটা, হাত পা এরকম, হ্যাঁ, পেট মোটা, মাথা মোটা, সব মোটা। আর সেই শরীর নিয়ে হেলে দুলে, হাতির মতো শরীর নিয়ে হেলে দুলে চলাফেরা করতে হয়। গাড়িতে উঠতে গেলে দরজায় লেগে যায়, হ্যাঁ, সব জায়গাতেই দেখা যায় এই সাইজের কারণে সমস্যা, বুঝতে পারছেন তো? তাহলে মোটা মানুষদের একটা বড় দুঃখ, ওরা হালকা হওয়ার জন্যে চিরদিন স্বপ্ন দেখেন, কাঁদেন, কান্নাকাটি পর্যন্ত করেন, হালকা কিভাবে হওয়া যায়। আমাদের দেশে তো মোটা মানুষের সংখ্যা কম। মোটা মানেই তো বুঝতে পারছেন তো, চর্বি দেহে ম্যাক্সিমাম চর্বি জমলেই তো মোটা হয়। তো সেই চর্বি, যে সমস্ত দেশে চর্বি বেশি খাওয়া হয় এবং শুয়োরের মাংস, এটা তো সবচেয়ে বেশি চর্বি, তো প্রচুর শুয়োরের মাংস খাওয়া হলো, বা আরও পনির টনির এইগুলো প্রচুর খাওয়া হলো, যেগুলো শরীরে চর্বি তৈরি করে। চর্বি জমতে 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 এমন অবস্থা হয় যে শরীরটা ফুলে গেল। আমি দেখেছিলাম অপারেশন করলে পরে এই চর্বিগুলো, একজন মহিলা অপারেশন করে চর্বি বের করেছিলেন, তো চর্বিটা অপারেশন করেছে, দুই গামলা চর্বি, দুই গামলা এইরকম বড় বড় চর্বি আর চর্বি বের করা হচ্ছে নিংড়ে, বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারছেন তো যে চর্বি দেহের মধ্যে বেশি জমে গেলেই ফ্যাট, মানে ফ্যাট যেটাকে বলা হয়, তাহলে মানুষ মোটা হয়। এখন একবার যদি মোটা হওয়া শুরু হয়ে যায় সেটা কিন্তু বড় মুশকিল, কারণ বডির জিন আছে, হরমোন আছে, এগুলো এমনভাবে ডিসব্যালেন্স হয়ে যায় যে যারা শুকনো তারা শুধু শুকায়, আর যারা মোটা তারা দিনকে দিন আরো মোটা হয়, জানেন তো?
এটা হচ্ছে আমাদের ফিজিক্যাল একটা কি বলবো ডিসব্যালেন্স। অনেক ছেলে মেয়ে দেখেছেন তো, পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ, তাল গাছের মতো লম্বা লোকও আছে, জানেন তো? কারণ তার এমন একটা হরমোনে ক্ষরণ হচ্ছে যেটা তাকে দিনের পর দিন শুধু লম্বাই করতে থাকে, লম্বাই করতে থাকে। কিন্তু ন্যাচারালি মানুষের একটা লম্বার যে হাইট যে আছে, এইটুকুর পরে আর সেই হরমোন ক্ষরণ হয় না, সে আর লম্বাও হয় না, এইটুকুই তার হাইট। এটা হচ্ছে ন্যাচারাল। কিন্তু অ্যাবনর্মালিটি আসলেই হরমোন ক্ষরণ হবে আর সে লম্বা হতে থাকবে। ঠিক তেমনি চর্বিটাও ঠিক সেরকমই। চর্বিটা যদি দেহে বাড়তেই থাকে বাড়তেই থাকে, তাহলে তো আপনার আর ছোট হওয়ার সম্ভাবনা নেই। অনেকে দেখা গেছে চর্বি খাওয়া বাদ দিয়ে দিয়েছেন, ফ্যাটি ফুড মানে শুয়োরের মাংস খাওয়া বাদ দিয়েছেন, দুধ, পনির, ছানা এগুলো খাওয়া বাদ দিয়েছেন, তারপরেও হালকা হচ্ছেন না। কি করে হবেন? ওই যে আগের যেটা তৈরি হয়েছে সেটা তো আর গলছে না, সেটাকে ওয়েদার যদি অপারেশন করে বের করা যায় সেই চর্বিটা, তাহলেই হালকা হবেন উনি, আদারওয়াইজ হবে না। এই হচ্ছে অবস্থা। এখন ফ্যাট বার্নিং মানে এই চর্বি গলানোর উপায় কি? বিভিন্ন উপায় সারা পৃথিবী জুড়ে মানুষ নিয়ত সংগ্রাম করছেন। অনেকে বলেন এক্সারসাইজ করেন। সত্যি কথা বলতে কি এক্সারসাইজেও চর্বি চট করে কমে না, চর্বি গলে না, বড় মুশকিল। যাই হোক, ব্যাপারটা খুব দুরূহ দুরূহ হলেও আমাদের কাছে প্রচুর মেসেজ এসেছে এবার যে কি করে মোটা থেকে হালকা হওয়া যায়, অবেসিটি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, যদি কোনো রাস্তা থাকে, যদি কোনো হোমিও ওষুধ থাকে দয়া করে বলেন। তো আমি আজকে আপনাদের জন্য যারা মোটা এবং সেই মোটা মানুষরা কিভাবে হালকা হবেন তাদের জন্য যে উপায় আমাদের কাছে আছে সেগুলো সম্পর্কে আমি বলছি। প্রথমেই ওষুধ তো পরে বলবো, কিন্তু তার আগে যে নিয়ম করেন সেটা বলে, কারণ ওষুধ খাওয়ার পরে সেই নিয়ম যদি পালন না করেন লাভ হবে না। এক নম্বর হচ্ছে আমাদের ভারতীয় আসন মুদ্রা প্রাণায়াম, যেটা রামদেবজি শিখিয়েছেন বা অন্যান্য অনেক যারা ব্যায়াম ট্যায়াম করান, আসন মুদ্রা শেখান, তাদের সঙ্গে আপনার কন্ট্যাক্ট করতে হবে। কিছু কিছু এক্সারসাইজ আছে যেটা ঘরে বসে আসন মুদ্রা প্রাণায়াম আপনি করতে হবে, এটা করবেন। আচ্ছা, প্লাস আপনার যে ফুড, যেগুলো ফুডের মধ্যে কমন ফুড, আপনার শুধু এই চর্বিযুক্ত খাদ্য যে তা নয় যে আপনি শুকরের মাংস খেলেন না বা অন্যান্য মাংস খেলেন না আর তাতেই ঠিক হয়ে যাবে না। আলু খাওয়া বন্ধ করতে হবে, আলু, চিনি খাওয়া টোটালি বন্ধ করতে হবে, চিনি আলু একদম ত্যাগ। এমনকি সুগারের রুগীদের মতো আম খাওয়া এটা ওটা এগুলো বন্ধ করতে হবে। বুঝতে পেরেছেন? অনেক কিছুই আপনাকে বন্ধ করতে হবে, তারপরে হয়তো আশা করা যায়। আর এর সাথে যে ওষুধটা খেতে হবে সেটার নাম হচ্ছে ফিউকাস ভেসিকুলাস। ফিউকাস ভেসিকুলাস। আরেকটা ওষুধ আছে ক্যালোট্রপিস, যেটা আমি সেটা সম্পর্কে আজকে বলছি না। আপনারা ফিউকাস ভেসিকুলাস কেন কি, এটা একটা নামকরা ঔষধ, দেখা গেছে এক্সারসাইজের সাথে যদি এই ওষুধটা খাওয়া যায় তাহলে অনেকেই হালকা হতে পেরেছেন, যথেষ্ট প্রমাণ আছে। আর এই জন্যই এটা রেজিস্টার্ড medicine for obesity.
তাহলে জেনে গেলেন, আজকে একটা সিক্রেট জানিয়ে দিলাম, যারা মোটা, যারা কান্নাকাটি করছেন হালকা হওয়ার জন্যে, মোটা শরীর নিয়ে দৌড়াতে পারছেন না, মোটা শরীর নিয়ে চলাফেরা যাচ্ছে না, তাছাড়া দেহের সৌন্দর্য তো শেষ। মোটা হয়ে গেলে লোকেরা লাইক করেন না, মোটা হয়ে গেলে চেহারার সৌন্দর্য থাকে না, স্বাভাবিক। মোটা হয়ে গেলে গরম লাগে, বেশি দৌড়ানো যায় না, হালকা মানে কি বলবো, শরীর ভারী হয়ে গেলে যা হয়, এই সমস্ত কষ্ট ভুগতে হয়। এছাড়াও অবেসিটির আরও কতগুলো রিস্ক রয়েছে, স্ট্রোকের রিস্ক রয়েছে, হাই ব্লাড প্রেশারের রিস্ক রয়েছে, সুগারের টাইপ 1 ডায়াবেটিসের রয়েছে, এই সমস্ত কিছুর রিস্ক রয়েছে। সুতরাং এই সমস্ত কিছু থেকে বেঁচে থাকতে হলে, সমস্ত কিছু থেকে নিজেকে মুক্ত রাখতে হলে, ফ্যাটি লিভার থেকে মুক্ত রাখতে হলে, কোলেস্ট্রল যাতে শরীরে তৈরি না হতে পারে তার জন্যেই ফিউকাস ভেসিকুলাস ওষুধটা তো খাবেনই, এছাড়া যেটা যে নিয়ম বলেছি সেগুলো মেনটেন করবেন। এছাড়া লাক্সারিয়াস লাইফ মোটেই না, লাক্সারিয়াস লাইফ মোটেই না। গাড়িতে বসলাম, স্টিয়ারিং ঘোরালাম, প্রয়োজনে সাইকেল চালান, না হয় বাইক চালান, বুঝতে পেরেছেন? একদম সিটে বসে স্টিয়ারিং ঘোরালাম, নামলাম, ঢুকলাম এয়ার এসি রুমে, হবে না, এরকম বলে হবে না। ডেইলি একটু ছোটাছুটি করতে হবে। পারলে বিকেল দিকে ব্যাডমিন্টন খেলুন, বাড়িতে ব্যাডমিন্টন কোর্ট বানান, দুজনে মিলে ব্যাডমিন্টন খেলুন, তাহলে শরীরে একটা ঝাঁকুনি আসবে। এছাড়া হাঁটাচলা অবশ্য ইচ্ছে করে তো করা যায় না, আর মর্নিং ওয়াক যারা মোটা তারা করতেই পারেন না, অসম্ভব, বেশি দূর হেঁটেই যেতে পারবেন না। সুতরাং ওই সমস্ত জিনিস কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? সংক্ষেপে এইটুকুই বললাম। কিছু এই রোগটা বেশ অসাধ্য, আমি বলবো না যে ফিউকাস ভেসিকুলা এক মাস খেলেই আপনি পাতলা হয়ে যাবেন, সেটা নয়। আসন, মুদ্রা, প্রাণায়াম, ডায়েট কন্ট্রোল এবং এক্সারসাইজ, তারপরে ওষুধটাও সাথে অনেকদিন খেতে হবে, কিন্তু 6 মাস তো খেতেই হবে। ফেসিকুলা ভেসিকুলা জেনারেলি মাদার টিনচারের মতো পাওয়া যায় এবং মাদার টিনচারই বেশি পাওয়া যায়। এটা 15 ফোঁটা করে দিনে দুবার করে খেতেই থাকুন, 2-3 মাস 4 মাস খান, আর এর সাথে এক্সারসাইজ করুন, দেখুন কতটা কি হয়, রেজাল্ট অবশ্যই হয়। আর সেটার জন্য এটা একটা পপুলার মেডিসিন, সারা বিশ্ব জুড়ে এটার সুখ্যাতি রয়েছে, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।